হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। এই দেখো দুটো বড় বড় চিকেন লেগ পিস। আজকে আমি বানাবো পুরো ধাবা স্টাইলের মতো চিকেন বারবিকিউ। তো চলো শুরু করা যাক। দেখো, এত বড় চিকেন লেগ পিস যদি বারবিকিউ করা হয় তাহলে নুন মশলা কিছুই ঢুকবে না। তার জন্য কি করতে হবে, একটু কাট লাগিয়ে নিতে হবে। তো চলো প্রথমে কাট লাগিয়ে নিই। এই যে একটা কেটে নিয়েছি, এবার আর একটা কেটে নেব। এই যে চিকেনটা কাট লাগিয়ে নিয়েছি। এবার বারবিকিউ বানানোর জন্য প্রথমে চিকেনটা ম্যারিনেট করে নেব। আদা রসুন বাটা, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, চিকেন বারবিকিউ মশলা, আর দেব বাটি ভর্তি সরিষার তেল। চলো সব কিছু মশলাতে দিয়ে দিয়েছি, এবার ভালোভাবে মাখিয়ে নিই। চলো এটাকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি, এবার 2 ঘন্টা মতো রেস্টে রেখে দেবো। তো চিকেনটা আমি 2-3 ঘন্টা মতো রেস্টে রেখে দিয়েছিলাম, আর এদিকে সরিষার তেলও গরম হয়ে গেছে। এবার চলো ফ্রাই করে নিই। এই চিকেনটা কিন্তু খুব হালকা আছে, ঢাকা দিয়ে দিয়ে ফ্রাই করে নিতে হবে। এইভাবে চিকেনটা 5-7 মিনিট পর পর উল্টে পাল্টে ভেজে নেব। আবুজি আসুন, চিকেন বারবিকিউ রেডি।
চিকেন বারবিকিউ, বিসমিল্লাহ। মাশাআল্লাহ, খুব টেস্ট।
বিসমিল্লাহ।
সেই টেস্ট মাশাআল্লাহ, খুব ভালো হয়েছে, ব্যাপক লাগছে খেতে।
Super tasty.